বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নিয়ে এসেছি হচ্ছে অর্গেন্ডি কটনের উপরে খুব গর্জিয়াস থ্রি পিস। দেখেন ড্রেসগুলো লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। এগুলো হচ্ছে অর্গেন্ডি কটনের উপরে খুব সুন্দরভাবে সিকোয়েন্সে কাজ করা থাকবে। প্রাইস কিন্তু পাবেন খুবই রিজনেবল প্রাইস, মানে এগুলো কিন্তু দুই হাজার বাইশশো টাকার ড্রেস। এগুলো অল্প কিছু ড্রেস আছে, স্টকে বেশি নাই, যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন। অল্প কিছু ড্রেস আছে, এগুলো আমরা প্রাইস নির্ধারণ করেছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। দেখেন বারোশো পঞ্চাশ টাকার মধ্যে পাচ্ছেন আঠারোশো দুই হাজার টাকার ড্রেস। দেখেন ড্রেসগুলো দেখেন, যাদের পছন্দ হয় আপনারা ঝটপট অর্ডার করে নেবেন। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, কি পরিমাণ গর্জিয়াস। এগুলো হচ্ছে অর্গেন্ডি কটনের উপরে হচ্ছে কামিজটা। দেখেন কামিজের কাজটা দেখেন আগে কি পরিমাণ গর্জিয়াস ড্রেসগুলো দেখেন, পুরো অল ওভার কাজ করা। দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ করা। দেখেন গলার ডিজাইনটা দেখেন কি সুন্দরভাবে কাজ করা আছে। এটা পুরো বডিতে কিন্তু পিটানো কাজ করা এগুলো দেখেন। এটা হচ্ছে নিচের প্যানেল, এখানে কিন্তু ডিজাইন করা যায়, এখানে কুচি দেওয়া আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। খুব সুন্দর একটা ড্রেস এটা, পরেও কিন্তু খুব আরাম। এটা হচ্ছে হাতা, হাতার মধ্যে কাজ পাচ্ছেন। আর এখানে কিন্তু ইনারের কাপড় প্যান্টের কাপড় আলাদা আলাদা দেওয়া আছে। এটা একটা হচ্ছে ইনারের কাপড়, একটা হচ্ছে প্যান্টের কাপড়। এটা খুব স্মুথ কাপড়, এটা হচ্ছে স্যান্টন কটনের উপরে। আর ওড়না থাকছে হচ্ছে অর্গেনজার উপরে ওড়নাটা। এই হচ্ছে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর ড্রেস। এগুলো হচ্ছে রেগুলার প্রাইস আমরা সেল করেছি আঠারোশো দুই হাজার টাকা। আজকে দিচ্ছি অফার প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। অল্প কিছু ড্রেস আছে, অফারে দিয়েছি, শেষ হয়ে যাবে। দেখেন এটা হবে তিনটা কালার, তিনটা কালার পাবেন। দেখেন তিনটা কালার কিন্তু খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। দেখেন যারা চাচ্ছেন একটু গর্জিয়াস ড্রেসগুলো নিতে, এটা আপনারা নিঃসন্দেহে ড্রেসগুলো অর্ডার করতে পারেন। খুব সুন্দর দেখেন ড্রেসের লুকটা দেখেন, same to same, same to same হবে। এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন ফর্টি সিক্স, বডি পেয়ে যাবেন ফিফটি সিক্স, ফ্রি সাইজ কামিজ। প্রত্যেকটা ড্রেসে কিন্তু ইনার এবং সালোয়ার দুইটা আলাদা আলাদা করা আছে। দেখেন এটা একসঙ্গে দেওয়া আছে, আপনারা কাপড় দেখলে বুঝতে পারবেন। কালারগুলো কিন্তু খুবই সুন্দর। দেখেন এই অর্গেন্ডি কটনের ড্রেসগুলো প্রাইস থাকছে কিন্তু মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু ভীষণ গর্জিয়াস। এটার মধ্যে কিন্তু তিনটা কালার পেয়ে যাচ্ছেন, তিনটা কালারই খুব সুন্দর। যার যেটা ভালো লাগে আপনারা ঝটপট অর্ডার করে নেবেন। এগুলো কিন্তু স্টকে বেশি নেই, স্টকে বেশি নেই। যারা অর্ডার করবেন, যাদের পছন্দ হয় তারা ঝটপট অর্ডার করে নেবেন। এগুলো আঠারোশো দুই হাজার টাকার ড্রেস দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, মাত্র বারোশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়না, দেখেন প্রত্যেকটা ওড়না কি সুন্দরভাবে কাজ করা আছে। এটা এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার কিন্তু একটাই কালার থাকবে। মানে এগুলো স্টক নাই, এভেলেবেল নাই দেখে কিন্তু প্রাইসটা কমিয়ে দিয়েছি। দেখেন কি সুন্দর, দেখেন কাজের কোয়ালিটিটা দেখেন। এগুলো হচ্ছে অর্গেন্ডি কটনের উপর হচ্ছে কামিজ, এটা হচ্ছে হাতা, হাতা এটা লেস থাকবে। এটা হলো স্যান্টন কটনের উপর হচ্ছে আপনার ইনার এবং সালোয়ার, আর অর্গানজা হচ্ছে ওড়না। দেখেন প্রত্যেকটা ওড়না কিন্তু এত সুন্দরভাবে কাজ করা, মানে বারোশো পঞ্চাশ টাকার মধ্যে খুবই কোয়ালিটিফুল ড্রেসগুলো পেয়ে যাবেন। দেখেন কাজগুলো দেখেন, সুতার কাজ করা, আর ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। তো যাদেরই পছন্দ হয় আপনারা ঝটপট অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু স্টকে বেশি নাই।
কোনোটা এক পিস কোনোটা দুই পিস এরকম হবে, স্টকে নাই দেখে কিন্তু এই দামে। দেখেন হাতের মধ্যে কি সুন্দরভাবে কাজের কোয়ালিটি খেয়াল করে দেখেন। এটা হচ্ছে গলা, ফ্রি সাইজ কামিজ, একদম ফ্রি সাইজ কামিজ। দেখেন প্রাইস কত, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই যে ইনারে কাপড় আর এখানে সালোয়ার কাপড় দেওয়া আছে, এই হচ্ছে ওড়না। দেখেন এটার ওড়নাটা দেখেন, মানে এরকম একটা কাজ করা ওড়না কিনতে কিনতেই আট নয়শো টাকা খরচ হয় আপনাদের। দেখেন ওড়নার কাজটা দেখেন কি সুন্দর ওড়না। আর এটা হচ্ছে একটা পেঁয়াজ কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেসগুলো। যাদেরই পছন্দ হয় আপনারা ঝটপট অর্ডার করে ফেলবেন। দেখেন ড্রেসের কাজগুলো দেখেন গর্জিয়াস, কত গর্জিয়াস। আর ভিতরে যখন ইনার দিবেন আরো সুন্দর লাগবে। এটা হচ্ছে হাতা, হাতার মধ্যে সুন্দরভাবে কাজ করা, কালারটা খুব সুন্দর। এই যে এখানে ইনার একদম প্যান্টের কাপড় আছে, এই হচ্ছে ওড়না। তো ওড়নাটা হচ্ছে অর্গানজার মধ্যে খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ পাবেন। এগুলো প্রাইস দিয়েছি মাত্র অফার প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে ঝটপট অর্ডার করে ফেলবেন।